আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে বরাবরের মতো চলে এসেছি মজার একটি রেসিপি নিয়ে, ঘ্যাটকোল বাটা। তো চলুন দর্শক দেখা যাক। গ্রামের মাঠ থেকে আমি কিছু ঘ্যাটকোল সংগ্রহ করে নিচ্ছি। মজার এই ঘ্যাটকোলের সাথে আমি উপভোগ করেছি কিছু প্রাকৃতিক সৌন্দর্য। এবার আমি ঘ্যাটকোলগুলোকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে অল্প পরিমাণ পানি দিয়ে আমি সমস্ত ঘ্যাটকোলগুলোকে এর মধ্যে ভাপ দিতে দিয়ে দিচ্ছি। এবার আমি একটি মশলা করে নিচ্ছি। হাফ চা চামচ জিরা, তিনটি পেঁয়াজ, একটি রসুন, দুটি এলাচ এবং কয়েক টুকরো দারচিনিকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার ঘ্যাটকোলগুলোকে খুব ভালোভাবে ভাপ দেওয়া হয়েছে, সেগুলোকে আমি একটি ঝাঁঝরির ওপর দিয়ে দিয়েছি পানি ঝরাবার জন্য। পানি যখন খুব ভালোভাবে ঝরে যাবে তখন আমি ঘ্যাটকোলগুলোকে বেটে নিব। মশলা বাটার সাথে সাথে আমি ঘ্যাটকোলের পাতাগুলোকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার এই রেসিপিগুলো অবশ্যই বাসায় একবার ট্রাই করতে ভুলবেন না। কিন্তু ঘ্যাটকোলের পাতাগুলো আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি মশলার সাথে। এবার চুলায় আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল এবং বাটা সমস্ত উপকরণ। এতে আমি আরও দিয়ে দিয়েছি দুইটি শুকনা মরিচ। এবার সমস্ত উপকরণগুলোকে আমি মিডিয়াম আঁচে অনবরত নাড়ব। নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে যাবে, খুব ভালোভাবে ঘ্যাটকোলগুলো ভাজা হয়ে আসবে, তখন আমি এগুলোকে নামিয়ে নিব পরিবেশনের জন্য। আমার ঘ্যাটকোল বাটা কিন্তু একদম রেডি। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের মূল্যবান কমেন্টসগুলো। আপনাদের এই মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। Thanks for watching my video.